এটাও দেখেন কত সুন্দর উঠে গেল, কালারটা কত সুন্দর লাগছে আর একেবারে চকচক করছে। এই যে এই যে দেখেন আর কতটা মোটা হয়েছে। এই যে আপনারা চাইলে আরও বেশি পাতলা করে নিতে পারেন। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর। এই যে দেখেন আমাদের ছোট্ট পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে, আর একটা নয়, একটা মানে একটা থোকে তিনটে করে ধরে আছে। এই যে দেখেন, এই যে প্রচুর ধরেছে, প্রচুর। এই যে সব ডালে আছে। এই পেয়ারাগুলো তো অনেক মোটা মোটা হয়ে গেছে। আর এই পেয়ারাটা খেতে এত সুন্দর, আর বীজও খুবই কম, খুবই সুন্দর খেতে, একদম কড়মড়া আর একদম মিষ্টি, খুবই মিষ্টি হয়। আর গাছটা দেখেন কত সুন্দর, শুধুমাত্র পাঁচ ছ মাস হয়েছে লাগানো, তো গ্রোথটা দেখেন কত সুন্দর আর ডালপালা কত সুন্দর হয়েছে। তো এই রকম চারা কিন্তু আমাদের নার্সারিতে আপনারা খুব সহজে পেয়ে যাবেন, অনেক চারা আছে। আর এখন হচ্ছে সঠিক সময় গাছ লাগানোর, এখন লাগিয়ে দিলে পরে বর্ষা আস্তে আস্তে দেখবেন গাছ একদম কত তাড়াতাড়ি বড় হয়। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গাছের ঝড়ে পড়া কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বা আমট বানিয়ে দেখাবো। আর এই আমটটা কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুবই সহজে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও দারুণ হয়। আর একবার বানিয়ে এটা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আসুন তাহলে এবার কিভাবে বানাচ্ছি। তো এই যে দেখেন আমাদের এখানে কালকে ঝড় বৃষ্টি খুবই হয়েছে, তো গাছের আম অনেক কটা পড়ে গেছে। তো এখানে ছোটও আছে বড়ও আছে। তো আম সত্ত্ব আপনারা যে কোনো আম দিয়ে বানিয়ে নিতে পারবেন। যে টাটকা ফ্রেশ আম লাগবে, মোটা আম লাগবে এরকম না, আপনারা ছোট আমে আপনারা কিন্তু ছোট আমে খুব সহজে আমট বা আম সত্ত্বটা বানিয়ে নিতে পারেন। তো আমগুলোকে প্রথমে ভালো করে ছিলে কেটে নেব, আর এর ভিতরে যে শক্ত শাঁস থাকে সেটাও ফেলে দেবো। কালকে এখানে আমাদের প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো গাছের আমগুলো তো অনেক পড়েছে। তো ভাবলাম যে কি করব, তো চিন্তা করলাম যে আমট তৈরি করি আর তা আপনাদের সঙ্গে শেয়ার করি, এইটাই ভাবলাম।
সব আমগুলো আমি কেটে নিয়েছি আর আমরটা আজকে রাত্রেবেলায় বানাচ্ছি। এদিকে চুলোটাও ধরিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পানি। খুব বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিলেই হবে, মানে শুধুমাত্র আমটাকে যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আমটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই দেখেন খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নেব। চামচ দিয়ে এইভাবে করে গলে নিই। এইভাবে করে গলে নিলে পরে যখন চালবো তখন সুবিধা হবে। তার জন্য যে আমের শক্ত শাঁসটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি, ওটা থাকলে কিন্তু দাঁড়িয়ে থাকতো, ওটা সেদ্ধ হবে না। আর আজকের আমর বা আম শক্তটা আমি রাত্রেবেলায় বানাচ্ছি। আপনাদেরকে যেহেতু বলেছি রোদ্রে দেবো না, ফ্যানের বাতাসেই শুকাবো। আমটাকে আমি এইভাবে করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভালো করে ঠান্ডা করে তারপরে মিক্সিতেও ভালো করে একবার পেস্ট করে নিতে পারেন। এখানে একটা ছাকনা নিয়েছি, এবার ছেঁকে নেব। আর যখনই আমর বা আমসত্ত্ব বানাবেন এইভাবে করে একবার ছেঁকে নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। সম্পূর্ণ আমটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর এদিকে আমি চুলোতে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এক কিলো আমের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিয়ে দেবেন। প্রথমে চিনির আমি ক্যারামেল তৈরি করে নেবো, তার জন্য সম্পূর্ণ চিনিটা দিয়ে দিয়েছি। আর অল্প একটু পানি দেবো, ওই চা চামচের দু চামচ মতন। এখন কিন্তু আর নাড়বো না, যখন একটু কালার হয়ে যাবে তখন এগুলোকে নাড়বো। এবার দেখেন এই যে সাইডে কালার হতে শুরু করেছে, এবার নাড়বো। এইভাবে যদি একটু ক্যারামেল করে আমসত্ত্বটা করা হয় তাহলে কালারটা খুব সুন্দর হবে।
এখন চুলোর আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে, তা নাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তখন ভালো লাগবে না, খেতে তেতো হয়ে যাবে। এখন দেখেন খুব সুন্দর কালার চলে এসেছে। এই যে হালকা আছে আমি কালারটা করে নিয়েছি, এই যে সোনালি কালার করে করতে হবে এরকম। আর এর থেকে যদি বেশি ডার্ক কালার করেন তাহলে কিন্তু আমরটা খেতে খারাপ লাগবে, তেতো তেতো লাগবে। এবার আমি আমের পিউরিটা দিয়ে দেবো, তবে সাবধানে দেবো যাতে পুড়ে না যায় হাত। এবার এইভাবে অনবরত নাড়বো। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। আমি এখানে সাদা লবণটা দিয়েছি, আপনারা চাইলে এখানে বিট লবণ দিয়ে দিতে পারেন। আর চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। বাজারে যেরকম আমট পাওয়া যায় বা আমসত্ত্ব পাওয়া যায়, কালার একদম হালকা হলুদ টাইপের হয়, ঠিক সেই রকমই করবো এটা। এবার আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি, যতক্ষণ না এই আমের পিউরিটা একটু ঘন হয়ে যাচ্ছে। এখন দেখেন আমি পাতলা আছে। এটা জাল হতে থাক, থালা দুটো রেডি করবো। এখানে আমি দুটো থালা নিয়েছি, এই থালাতে কিন্তু আমটগুলো বসাবো। তার জন্য একটু করে তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে নিলে পরে খুব সহজে উঠে যাবে। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনার চাইলে সরিষার তেলটাও নিতে পারেন। ভালো করে আমি থালাতে তেল লাগিয়ে নিয়েছি, থালা দুটো রেডি হয়ে গেছে। আমের পিউরিটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আপনাকে দেখাচ্ছি যে কেমন হবে। আর এখন দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এই যে ফেলছিটা দেখেন অনেক ঘন, এই যে। আর দেখেন ছেঁচকে তো অনেকটা লেগে থাকছে, এই যে শেষটা দেখেন আঠালো হয়ে পড়ছে, তার মানে এখন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, নামিয়ে থালাতে ঢেলে দেবো। এবার এইভাবে একটু সমান করে নিতে হবে। আর চেষ্টা করবেন একটু পাতলা করে দেওয়া, তাহলে আমরটা খেতে বেশি ভালো লাগবে। আর যারা মোটা খেতে পছন্দ করেন তাহলে মোটা করে দিয়ে দিবেন।
এই দুটো থালায় ঢেলে নিয়েছি। এগুলোকে এবারে সারা রাত ফ্যানে রেখে দেবো। একদিনে শুকাচ্ছে না দুদিনে শুকাচ্ছে সেটা আপনাদেরকে বলে দেবো পরে, কদিন লাগছে দেখি। আমরটাকে আমি দুদিন ফ্যানে বাতাসে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদে শুকিয়ে নিতে পারেন, এখন যা রোদ হচ্ছে একদিনে শুকিয়ে যাবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, হাতে একটুও লাগছে না। এই যে দুটোই খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার চাকু দিয়ে সাইডগুলো একটু করে এইভাবে ছাড়িয়ে নেব। এবার দেখেন কত সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে উঠে গেল। এটাও দেখেন কত সুন্দর উঠে গেল, দেখতেই দারুণ লাগছে, কালারটাও কি সুন্দর হয়েছে। দেখলেন তো আমরটা দুই থালারই কত সুন্দরভাবে উঠে গেল। এবার পছন্দ মতন সাইজ করে কেটে নেব। এবার এইভাবে করে জোড়ে নেব। আর এই যে দেখেন আমি একটু মোটা করেই করেছি। এই যে দেখেন কালারটা কত সুন্দর লাগছে আর একেবারে চকচক করছে। এই যে এই যে দেখেন পিস দেখতেই ভালো লাগছে। আমরটা খেতে এত সুন্দর হয়েছে, একবার যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান তাহলে বাজার থেকে আর কিনে খাবেন না, খুবই সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই আমট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।